আসসালামু আলাইকুম। আমি আজকে একটা বিশেষ ব্যাপারে কথা বলবো। কথাটা হচ্ছে যে ওই দিন একদিন একজন পেডিয়াট্রিশিয়ান অর্থাৎ পেডিয়াট্রিক্সের প্রফেসর আমার চেম্বারে এসেছিলেন তার ওয়াইফকে নিয়ে। উনিও ডাক্তার, উনিও গাইনোকোলজিস্ট। পেডিয়াট্রিশিয়ান আসছেন ওনার মেইনলি ডায়াবেটিসের সমস্যাটা নিয়ে। ওনার ওয়াইফের ডায়াবেটিস কন্ট্রোল হচ্ছিল না। ওনারা কোনো একজন প্রফেসরকে দেখাতেন, সম্ভবত তার বন্ধু আর কি। তো উনি ঢাকার বাইরে প্র্যাকটিস করেন। তো উনি যে কারণেই হোক যেভাবেই হোক উনি আমার খোঁজ খবর নিয়ে আমার কাছে এসেছেন। আমার অনেক সিনিয়র ডক্টর। তো আমি বললাম, তাকে আমি স্যার সম্বোধন করে বলেছি, বললাম স্যার আপনি আমার কাছে কেন আসছেন, আপনি তো আমার চেয়েও অনেক বড় ডাক্তার দেখাচ্ছিলেন বা আদার্স। পরে আমাকে বলছে না, আমি আসলে আপনার কথা শুনেছি, আমি আপনাকে দেখাতে চাই। আর সাথে আরেকটা কারণ আছে। বললাম যে কি কারণ? বলছে যে আমার যে ফ্রেন্ডকে আমরা দেখাই উনি হচ্ছে ভিজিট নিতেন না। তো যেহেতু ভিজিট নিচ্ছেন না, এই জিনিসটা আমার ভালো লাগে না, আমি ভিজিট নিয়ে দেখাতে চাই। তো আমি বললাম যে আপনি ডক্টর, আপনার ওয়াইফ ডক্টর, এবং আপনি একজন প্রফেসর মানুষ, আপনার বন্ধু মানুষ, আপনার কাছ থেকে ভিজিট নেবে না, এটাই তো স্বাভাবিক। পরে স্যার বলছেন না, আমি আসলে এই জিনিসটা আমার ভালো লাগে না, আমি আসলে ভিজিট দিয়েই আমি দেখাতে চাই। আমি যদি বাস্তব কথা বলি, আমার এরকম অনেক প্রবলেম হয়েছে আমার কাছে, বিশেষ করে আমার ওয়াইফ অ্যাডমিনে থাকার কারণে অনেক ডিসি, অনেক এসপি, অনেক সেক্রেটারি অর্থাৎ সচিব বা সচিব পদমর্যাদার মানুষজন যখন আমার কাছে আসতেন, অথবা এমপি মন্ত্রী এরাও যখন আসতেন, তো তখন দেখা যেত যে ওনারা, আমি যে ভিজিট নিতে একটু ইতস্তত করতাম, তো ওনারা হয়তো বা ভিজিটটা ওইভাবে দিতে মানে চেয়েও হয়তো দিত না। বলতে ব্যাপারটা কেমন, আমি যেহেতু ভিজিট নিতাম না, তো ওনারা হচ্ছে আমাকে আর কন্টিনিউ করতো না, মানে কন্টিনিউ করতে পারতো না। এবং আমার মনে আছে কয়েকজন ডিসি ভাই আমাকে বারবার বলছে, ভাই আপনি ভিজিটটা নেন, আমরা তো আপনাকে রেগুলার দেখাতে চাই, আমরা একজন ভালো ডাক্তার দেখাতে চাই, এই জন্যই আপনার কাছে আসছি। তো আপনি যদি ভিজিটটা নেন না নেন তাহলে তো আমরা আপনাকে কন্টিনিউ করতে পারবো না, এটা আমাদের খারাপ লাগছে। তো আমি বললাম যে আপনারা আসেন, আপনার ভাই মানুষ, ভাইয়ের মতো করেই দেখবো, কিন্তু প্লিজ আপনি এই জিনিসটা আসলে আমাদের সোসাইটিতে যায় না, মানে আমি খুবই ইতস্তত করতাম। তো এখন এটার সমাধান কি? তো আমাকে যেহেতু ওই স্যার বারবার রিকোয়েস্ট করেছেন এবং উনি কিন্তু আমাকে ভিজিট দিয়ে দেখাইছেন যে প্রফেসরের কথা আমি বলছিলাম, তো আমি কিন্তু ভিজিটটা নিতে চাই নাই, কারণ উনি ডক্টর, তারপরে একজন প্রফেসর পেডিয়াট্রিশিয়ান। পরে কিন্তু উনি কিন্তু ভিজিট দিয়েছেন এবং বলছেন আপনি ভিজিট না নিলে আমি কিন্তু আর আসবো না। পরে দেখলাম যে না, ওনার আসলে ভালো চিকিৎসা দরকার এবং যার কারণে আমি ভিজিট নিয়েছি এবং উনি কিন্তু আমাকে এখন রেগুলার ফলো আপ করেন। তো এই কারণে আমি বলছি যে আপনারা যারা ভিজিট নিয়ে দেখাতে চান, আমার যেহেতু চেম্বারের সিস্টেমটা হচ্ছে বাইরে থেকে টাকা নেওয়া, আপনারা যদি ভিজিট দিয়ে আমার কাছে আসেন, আপনারা যদি এই ব্যাপারটা নিয়ে কথা না বলেন বা চুপচাপ থাকেন, তাহলে কিন্তু আমার আসলে খুব বেশি বোঝার উপায় নাই যে আপনি ভিজিট দিচ্ছেন কি দেন নাই।
তো সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে ভিজিট দিয়েও দেখাতে পারেন। কিন্তু আর একটা হচ্ছে যদি আমি ভিজিট ফেরত দিই তাহলে সেক্ষেত্রে বলবেন যে না, আমাকে ইয়ে করবেন। অনেক সময় দেখা যায় যে বেশি পরিচিত হলে সেক্ষেত্রে আমি হয়তো রিপোর্টের ভিজিট রাখি বা অর্ধেক ভিজিট রাখি, এটুকু অনার হয়তো আপনারা আমাকে দিয়ে আমি চাই যে আপনারা চাইলে এটুকু অনার হয়তো আমি যদি করতে চাই আপনারা সেটুকু অন্তত চাইলে রাখতে পারেন যে আমি হয়তো ফুল ভিজিটটা নিলাম না, কিছুটা কম নিলাম জাস্ট অনারের সাথে যে আপনাকে আমি রেসপেক্ট করি সেটার জন্য, এরকম। কিন্তু আমিও ব্যাপারটা অনেকবার ভেবেছি যে একদম ভিজিট যদি আপনারা আমাকে না দিচ্ছেন, আমি কিন্তু ভালো করে দেখছি, কিন্তু তারা কেন জানি আর পরে আমার কাছে আসছেন না। তো এই জন্য আমার আজকের ভিডিওটা করা যে যেহেতু বাইরে থেকে ভিজিট নেওয়া হয়, আপনারা যারা ভিজিট দিয়ে দেখাতে চান তাহলে বাইরে থেকে ভিজিট দিয়ে আসতে পারেন, এবং সেক্ষেত্রে যদি আমি অনার করি তাহলে আমাকে একটু সেটার সুযোগটা দিবেন। আর সেকেন্ড হচ্ছে যে যাদের মানে আসলেই ফিনান্সিয়াল প্রবলেম আছে, যেহেতু বাইরে থেকে ভিজিট নেওয়া হয় এবং তার যদি ফিনান্সিয়াল প্রবলেম থাকে তাহলে কিন্তু ভিতরে এসে আমাকে বলতে পারেন যে স্যার আমার ফিনান্সিয়াল প্রবলেম আছে, আমার ভিজিটটা একটু ডিসকাউন্ট করতে হবে। সুতরাং আপনাদের কিন্তু দুই ধরনের অপশন আছে, অর্থাৎ হায়ার সোসাইটি বলি বা মিডল সোসাইটি বলি বা একটু লো ক্লাস সোসাইটি বলি, সবাই কিন্তু আমার কাছে আসার একটু সুযোগ আছে, সেটা আমি আপনাদের বলে দিলাম। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।